হ্যালো বন্ধুরা, আপনাদের প্রাঙ্কিং টিমের সকল অ্যাক্টরদের মাঝে আরোহী মিম, সাকিব সিদ্দিক, মিরাজ খান, লামহা আনসু, অনন্যা ইসলাম ও রাফসান চৌধুরী, এদের সকলকে তো আপনারা অবশ্যই চিনে থাকবেন। তবে আপনারা কি জানেন বর্তমান 2025 সালে কার বয়স কত, কে কোন ক্লাসে পড়ে এবং কার থেকে পড়াশোনায় কে এগিয়ে, সবই থাকছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন আছেন রাইট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।
जो तुम्हारा है कैसा बेचारा है, माने न बेशरम बिल्कुल।
তো যাই হোক, আমাদের ভিডিওর শুরুতে থাকছেন শায়লা সাথী। শায়লা সাথী হলো প্রাঙ্কিং টিমের একজন সুন্দর ও সাহসী অভিনেত্রী। শায়লা সাথীর জন্মস্থান হলো নড়াইলে এবং তিনি জন্মগ্রহণ করেন 2000 সালে। সেই হিসেবে শায়লা সাথীর বয়স হলো 25 বছর। এখন আসি শায়লা সাথীর শিক্ষাগত যোগ্যতা কেমন। শায়লা সাথী নিজ জেলা নড়াইল ভিক্টোরিয়া কলেজ থেকে এসএসসি পাশ করে বর্তমানে ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে থিয়েটার বিভাগে পড়াশোনা করছেন। যাই হোক, এরপরে রয়েছে সাকিব সিদ্দিকী। বর্তমানে সাকিব সিদ্দিক হলো প্রাঙ্কিং টিমের জন্য একজন উজ্জ্বল মুখ। সাকিব সিদ্দিকীর জন্মস্থান চট্টগ্রামে এবং তিনি জন্মগ্রহণ করেন 2001 সালে। সেই হিসাবে তার বর্তমান বয়স 24 বছর। সাকিব সিদ্দিকী মহেশপুর রেলওয়ে স্কুল থেকে এসএসসি পাশ করে বর্তমানে ইউনিভার্সিটিতে ল নিয়ে পড়াশোনা করছেন। ভিডিওর 3 নম্বরে থাকছেন অনন্যা ইসলাম। অনন্যা ইসলাম হলো প্রাঙ্কিং টিমের সুন্দরী নম্রভদ্র একজন অভিনেত্রী। অনন্যা ইসলামের জন্মস্থান হলো ঢাকা রাজধানীতে এবং তিনি জন্মগ্রহণ করেন 2003 সালে। সেই হিসাবে অনন্যা ইসলামের বর্তমান বয়স 22 বছর। এবং আমরা জানবো অনন্যা ইসলামের শিক্ষাগত যোগ্যতা। অনন্যা ইসলাম বর্তমানে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন। যাই হোক, ভিডিওর 4 নম্বরে থাকছেন রাফসান চৌধুরী। রাফসান চৌধুরী হলো প্রাঙ্কিং টিমের একজন জনপ্রিয় অভিনেতা এবং তার জন্মস্থান নরসিংদীতে এবং তিনি 1998 সালে নরসিংদীতেই জন্মগ্রহণ করেন। সেই হিসেবে রাফসান চৌধুরীর বর্তমান বয়স 27 বছর। বর্তমানে রাফসান চৌধুরী ঢাকা উত্তরা শান্ত মরিয়ম ইউনিভার্সিটিতে বিবিএতে পড়াশোনা করছেন।
কবে হবে বলো?
যাই হোক, ভিডিওর 5 নম্বরে রয়েছেন লামহা আনসু। লামহা আনসু হলো প্রাঙ্কিং টিমের একজন সুন্দর, কিউট ও পিচ্চি একজন অভিনেত্রী। তার জন্মস্থান হলো ঢাকা রাজধানীতে। 2006 সালে রাজধানীর কোনো এক প্রাইভেট হসপিটালে তিনি জন্মগ্রহণ করেন। সেই হিসেবে লামহা আনসুর বর্তমান বয়স মাত্র 19 বছর। এবং লামহা আনসুর শিক্ষাগত যোগ্যতা, তিনি রূপসী নিউ মডেল স্কুল অ্যান্ড কলেজে বর্তমানে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছেন।
যাই হোক, ভিডিওর 6 নম্বরে রয়েছেন আরোহী মিম। আরোহী মিম হলো প্রাঙ্কিং টিমের সবচাইতে সুন্দর ও জনপ্রিয় একজন অভিনেত্রী। আরোহী মিমের জন্মস্থান হলো বরিশাল জেলায় এবং তিনি জন্মগ্রহণ করেন 2004 সালে। সেই হিসাবে তার বর্তমান বয়স মাত্র 21 বছর। আরোহী মিমের শিক্ষাগত যোগ্যতা। আরোহী মিম 2020 সালে ধানমন্ডি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। এরপর তিনি মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ থেকে এইচএসসি পাশ করে বর্তমানে কোনো এক ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন। ভিডিওর 7 নম্বরে ও সর্বশেষ অভিনেতা হিসেবে থাকছেন মিরাজ খান। মিরাজ খান হলো প্রাঙ্কিং টিমের সবচাইতে জনপ্রিয় অভিনেতা। মিরাজ খানের জন্মস্থান হলো বাংলাদেশের খুলনা বিভাগের যশোর জেলায়। তিনি জন্মগ্রহণ করেন 2003 সালে। সেই হিসাবে তার বর্তমান বয়স মাত্র 22 বছর। মিরাজ খান বর্তমানে শেখ মুজিবুর রহমান ইউনিভার্সিটিতে অনার্স দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছেন। তো গাইস, প্রাঙ্কিং টিমের সকল অভিনেতা ও অভিনেত্রীদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো সম্পূর্ণ ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে, তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।